হ্যালো বন বেড়াবাসী, আমি কিন্তু আজ গায়ে পড়ছি আমরা মুকুন্দপুর স্টেশনের মাঝে। আর মুকুন্দপুর স্টেশনটা কই পড়ছে? আমরা বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের কামালমুড়া আছে না, কামালমুড়া গ্রামে কিন্তু পড়ছে এই মুকুন্দপুর রেল স্টেশনটা, ঠিক আছে। আর ওই যে সাথে দেখতেছেন আমার ছোট ভাই সালমান খান না মানে আলিফ খান, ঠিক আছে। ও আমার ঘুরে গেলে দেয়, বইছে আমার খালাতো ভাই। তো ও আমার এই পুরো স্টেশনটা ঘুরে গেলে দেয়, বলে আজকে মুকুন্দপুর আয় পড়ছি, তাহলে আমি বেশি বক বক না করে সেটা পুরো স্টেশন ঘুরে গেলে দেয় এবং স্টেশনের আশেপাশে কি আছে না আছে সবকিছু কিন্তু ঘুরে গেলে দেখামো। আশা করি ভিডিওটা ভালো লাগবো। তাহলে আয়ো আলিফ আয়ো।
আমি কিন্তু এখন মুকুন্দপুর স্টেশনের উপর দিয়ে হাঁটতেছি, ঠিক আছে। আর স্টেশনে ঢুকে আসে আমার কেলার একটা গ্রন্টি মারছে, চারিদিকে খালি মানুষ আর মানুষ, বুঝলাম না এত মানুষ তো স্টেশনে থাকার কথা না। সবাই আমার কইছে স্টেশন নাকি খালি থাকে, টুকটাক মানুষ আসলে আড্ডা সাড্ডা মারে, কিন্তু আজকে গিয়া দিয়ে প্রচুর মানুষ। আর মানুষ হইলেও সমস্যা নাই, স্টেশনটার দিকে এসে যে একটা শান্তি লাগতেছে কি তা কমু। ওই দিন মুকুন্দপুর স্টেশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এখন আগের চাইতে অনেক সুন্দর হয়েছে। আর একটা ভালো কথা, এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগে শুটিং করা আছিল, ঠিক আছে। তো আজকে ভাবলাম ভিডিওটা আপনাদের মধ্যে মানে তুলে ধরি, যেহেতু এডিটিং করা হয়েছিল না ওইদিন দিছি না, আজকে এডিটিং করছি এই জন্য ভিডিওটা দিয়ে দিলাম। আর মুকুন্দপুর স্টেশনের সবচেয়ে সুন্দর জিনিস হলো গিয়ে ওইখানে কিছু পুরাতন গাছ আছে, বট গাছ আছে, যে গাছগুলোর তলে মানুষ বসে আড্ডা সাড্ডা মারে, মানে ঠান্ডা লাগে আর কি। তো এই গাছগুলো দেখলে মানে সবাই শান্তি, মনের শান্তি, কিতা কইতাম এত সুন্দর লাগে গাছগুলো দেখলে, আপনার মন চাইবো যেন বসে থাকি। আর স্টেশনের মধ্যে প্রচুর ভিড়, যেটা বলছিলাম, আমার মনে হয় যে কোনো ট্রেন মেন মনে হয় আসবে, যার কারণে মনে হয় যে এত ভিড়, সবাই মনে হয় ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। আর তা না হলে তো এই টাইমে তো এতগুলো মানুষ থাকার কথা না। আর সবাই আমার দিকে ফেল ফেল করে ছায়া রয়েছে, সবাই ভাবতেছে আমি জানি কি করতেছি, আল্লাহ জানে। আর আমি তো বুঝিনি একটু ফাল্লা ফাল্লি করে বেশি, তো আমার ফাল্লা ফাল্লি দিকে সবাই যেন মনে মনে হচ্ছে এই জঙ্গলিটা কই থেকে আইলো, ঠিক আছে। তো সবাই তাকাই রয়েছে। আর স্টেশনটার উপরে কিন্তু একটা বিশাল বড় মাঠ আছে, যারা এই স্টেশনে গেছে আর এই কইতে পারবো, বিশাল বড় মাঠ। এই মাঠের মধ্যে কিন্তু প্রচুর খেলাধুলা হয়। আমি নিজেও এই মাঠের মধ্যে খেলছি, যদিও আমি খুব ভালো একটা প্লেয়ার না, তারপরে এই মাঠের মধ্যে আমি খেলছি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে। মাঠটা আমার কাছে অনেক ভালো লাগে, বিশাল বড় একটা মাঠ। যারা ওই মাঠে গেছে আর কইতে পারবো মাঠটা কত বড়। এবং স্টেশনে কিন্তু প্রচুর দোকানপাট আছে, আপনারা মজার মজার খাবার খাইতে পারবেন, বিশেষ করে পেঁয়াজু আছে, অনেক মজার পেঁয়াজু। এছাড়াও কিন্তু স্টেশনের নিচে একটা বাজারের মতো আছে, যেখানে আপনার অনেকগুলো ফার্মেসি দেখলাম, তারপর অনেক ধরনের দোকানপাট আছে, যে জিনিসগুলো দিকে সেটা আসলে আমার ভালো লাগছে। দিনে দিনে আসলে অনেক উন্নত হইতেছে মুকুন্দপুর যে এলাকাটা আছে। তো ওইখানে প্রচুর দেখলাম যে দোকানপাট হয়েছে, এখন আগের চাইতে বেশি দোকানপাট হয়েছে, অনেক ডেভেলপ হয়েছে। এই জিনিসগুলো দিকে আসলে ভালো লাগছে। এবং বাজারের পিছনে কিন্তু একটা মসজিদ আছে, মসজিদটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক পুরাতন একটা মসজিদ। এবং আমি নিজেও এই মসজিদে নামাজ পড়ছি এক দুইবার। ভিডিও বানাইতে বানাইতে লক্ষ্য করলাম একটা ট্রেন আসতেছে, যে ট্রেনটা দিয়ে আমি ব্রাহ্মণবাড়িয়া আসবো, মানে জয়ন্তিকা ট্রেন। আর মানুষগুলা কেন এতক্ষণ ধরে অপেক্ষা করতেছিল স্টেশনের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বৈশা বৈশা হইতা হইতা, এখন বুঝতে পারতেছি এই ট্রেনের জন্যই। যেটা বুঝলাম জয়ন্তিকা ট্রেনের প্রচুর যাত্রী আছে। আর মুকুন্দপুর স্টেশনের যারা আছে সবার মনে একটাই কষ্ট যে এত বড় একটা স্টেশন, এত যাত্রী, ওইখানে বেশি একটা ট্রেন দাঁড়ানা, জয়ন্তিকা ট্রেনটাই মূলত হয়তো দাঁড়া। পাহাড়পুর ইউনিয়নের মানুষের সবার একটাই স্বপ্ন বা আশা যে মুকুন্দপুর স্টেশনে আর অনেক ধরনের ট্রেন দাঁড়াবে।
যে ট্রেনগুলো দিয়ে সেটা আসলে মানুষ খুব সহজে যাতায়াত করতে পারবে। আমিও সেটাই চাই, এত বড় একটা স্টেশন, এত সুন্দর একটা স্টেশন, ওইখানে ট্রেন কেন দাঁড়াবে না? তো স্টেশনটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম স্টেশনটা কিরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই স্টেশনে কে কে গেছেন আমার আগে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং স্টেশনের যে প্রাকৃতিক পরিবেশের কথা বললাম, যে সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এই পরিবেশটা আপনাদের কাছে কিরকম লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আজকের জন্য tata, bye bye, tata, bye bye.